চাকরিহারা গ্রুপ সি গ্রুপ ডি কর্মীদেরকে অন্য দপ্তরে নিয়োগ দিতে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা, পাশে দাঁড়ালেন চাকরি প্রার্থীদের। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Smart duniya. এসএসসি নিয়োগ দুর্নীতিতে চাকরিহারা গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদের ভবিষ্যৎ নিয়ে গত কয়েকদিন ধরেই তো বিরাট জল্পনা চলছে। তাদের পাশে দাঁড়ানোর অঙ্গীকার করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর আজ এক বিরাট খবর সামনে এসেছে। আপনারা Hindustan Times dot com check করবেন, এই আর্টিকেলটি পাবেন। আমি সেখান থেকে জানতে পারলাম এই বিরাট খবর, চাকরিহারাদের জন্য অন্য দপ্তরে নিয়োগ করা হবে বলে ঘোষণা করছেন মুখ্যমন্ত্রী। কি এই ঘোষণা, বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে। অবশ্যই ভিডিওটিকে একটা লাইক করবেন। আপনারা জানেন, এসএসসি নিয়োগ দুর্নীতিতে কলকাতা হাইকোর্টের নির্দেশে দু হাজার ষোলো সালের প্যানেলের প্রায় সমস্ত গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মচারীর চাকরি বাতিল হয়ে গেছে। এই রায় আসার পর থেকেই হাজার হাজার পরিবারের মুখে অনিশ্চয়তার কালো মেঘ। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ইতিমধ্যেই তাদের জন্য ভাতার ঘোষণা করেছিলেন, জানিয়েও কিন্তু আদালতে মামলা চলছে। কিন্তু এবার তিনি আরও এক ধাপ এগিয়ে তাদের জন্য এক নতুন দিগন্ত উন্মোচন করেছেন। মুখ্যমন্ত্রীর ঘোষণাটা কি? মঙ্গলবার বিকেলে নবান্নে এক সাংবাদিক বৈঠক করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট জানিয়ে দিয়েছেন, যে সমস্ত গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদের চাকরি চলে গেছে তাদের অন্য সরকারি দপ্তরে নিয়োগ করে দেওয়া হবে। তিনি জানিয়েছেন, সুপ্রিম কোর্ট নাকি জানিয়েছে গ্রুপ সি ও গ্রুপ ডি চাকরিহারাদের অন্য বিভাগে নিয়োগে কোনো বাধা নেই। এই ঘোষণার পর স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে, কোথায় এই নিয়োগটা হবে? কারণ তারা স্কুলের গ্রুপ সি গ্রুপ ডি কর্মী ছিল, নিয়োগটা হবে কোথায়? মুখ্যমন্ত্রী জানিয়েছেন, রাজ্য সরকার বেশ কয়েকটা দপ্তর নির্বাচন করেছে, চাকরিহারাদের অপশন দেওয়া হবে, সেখান থেকে তারা নিজেদের পছন্দ অনুযায়ী দপ্তর বেছে নিতে পারবেন। তিনি রসিকতা করে বলেছেন, সব দপ্তরেই তো আমাদের লোক দরকার হয়, অনেক স্কুলে তো ঘন্টা বাজানোর লোক নেই। বুঝতে পারছেন? মুখ্যমন্ত্রী তাদের পাশে দাঁড়িয়েছেন। আর এই নির্দেশিকাটা জারি হতে হবে মোটামুটি কতদিন নাগাদ? সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন এটাই যে কবে নাগাদ এই নিয়োগ প্রক্রিয়া শুরু হবে। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, আগামী একত্রিশে মে শিক্ষকদের নতুন নিয়োগের বিজ্ঞপ্তি জারি হবে। তারপর আইনজীবীদের সঙ্গে কথা বলে কয়েকদিনের মধ্যেই এই বিষয়ে বিজ্ঞপ্তি জারি করে দেওয়া হবে। অর্থাৎ খুব শীঘ্রই আমরা এই পুনর্নিয়োগের ব্লু প্রিন্ট দেখতে পাবো বন্ধুরা। আচ্ছা, এর প্রভাব কি হতে পারে? মুখ্যমন্ত্রীর এই সিদ্ধান্ত নিঃসন্দেহে চাকরিহারাদের জন্য একটা বিশাল স্বস্তির খবর, যেখানে চাকরির অনিশ্চয়তা, অর্থনৈতিক চাপ এবং সামাজিক অপমানের বোঝা তাদের কাঁধে চেপে বসেছিল, সেখানে এই পুনর্বহালের ঘোষণা তাদের জীবনে নতুন আশার আলো নিয়ে আসবে।
এটা সরকারের মানবিক মুখকেও তুলে ধরছে। মুখ্যমন্ত্রী বলেছিলেন, আমার কাছে plan A B C D E সব রয়েছে, তবে এর বাস্তব প্রয়োগ কিভাবে হবে, কত দ্রুত হবে এবং কতজন এই সুযোগ পাবেন তা আগামী দিনের বিজ্ঞপ্তিতেই কিন্তু পরিষ্কার হবে, যেটা এখনও ধোঁয়াশা। আইনি চ্যালেঞ্জ এবং ভবিষ্যৎ কী হতে পারে? যদিও মুখ্যমন্ত্রীর এই ঘোষণায় আশার সঞ্চার হয়েছে, তবে আইনি চ্যালেঞ্জের বিষয়টিও কিন্তু ভুলে গেলে চলবে না। চাকরিহারাদের জন্য ভাতার ঘোষণাকে ইতিমধ্যেই কলকাতা হাইকোর্টে চ্যালেঞ্জ করা হয়েছে। এবার দুর্নীতির দায়ে চাকরিহারাদের পুনর্নিয়োগের এই সিদ্ধান্তও ভবিষ্যতে আইনি জটিলতার মুখোমুখি হতে পারে কিনা সেটাই দেখার বিষয়। তবে সরকার যেহেতু সুপ্রিম কোর্টের নির্দেশের কথা বলছে, সেহেতু এর আইনি ভিত্তি হয়তো মজবুতই হবে, কারণ এটা হচ্ছে মুখ্যমন্ত্রীর প্ল্যান বি বা সি। দর্শকদের কাছে প্রশ্ন আমার এটাই, মুখ্যমন্ত্রীর এই পদক্ষেপকে আপনারা কিভাবে দেখছেন? আপনার কি মনে হয় এই সিদ্ধান্ত চাকরিহারাদের জীবনকে স্বাভাবিক ছন্দে ফিরিয়ে আনতে পারবে কি? আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্সে লিখুন। এই ছিল আজকের সবথেকে বড় আপডেট। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ঘোষণা বাস্তবায়িত হলে হাজার হাজার পরিবার নতুন করে বাঁচার স্বপ্ন দেখতে পাবে। আমরা এই বিষয়ে আরও নতুন তথ্য পেলে আপনাদের সামনে তুলে ধরব। কমেন্ট সেকশনে আপনার আগ্রহ অবশ্যই লিখে জানাবেন। আমাদের সঙ্গে থাকুন, Smart duniya সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপে রাখুন যাতে কোনো আপডেট মিস না হয়। সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।